আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to another new video. আজকে আমি আর মোমো আসছি একটু মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমে আমরা কিনবো হচ্ছে একটা ফাউন্ডেশন। দেখুন ও কীভাবে হাতের মধ্যে ফাউন্ডেশন ঘষতেছে। তো কালার ম্যাচিং হইতেছে না, ও বারবার বলতেছে কালারটা একটু গাঢ়। তাই আমি রবিউলকে বললাম, মানে দোকানদার, কসমেটিক্স যে দোকানি ছিল, ও আমাদের পরিচিত এলাকার ছোট ভাই। পরে বললাম যে তুমি তাহলে এটা না দিয়ে ওর গায়ের কালারের সঙ্গে ম্যাচিং করে কালার দাও। পরে অনেক ঘষাঘষি করার পরও সে গায়ের সাথে কালার ম্যাচিং করতে পারলো না। দেন হচ্ছে যে আরেকটা ফাউন্ডেশন আনতে বললো। এখন রবিউল যাচ্ছে অন্য একটা কালারের ফাউন্ডেশন নিয়ে আসার জন্য। তো এর ফাঁকেই আমরা বাজারে দেখতেছিলাম কিছু আর্মির লোকজন ঘোরাফেরা করতেছে। তো আমরা ওই দিকেও দেখতেছিলাম, আবার এই কসমেটিক্সগুলোও দেখতেছিলাম যে আসলে কি বিষয়টা কি আসলে আজকে। তো রবিউল দ্বিতীয় ফাউন্ডেশনটা নিয়ে আসলো, আনার পর দিল যে এটা দেখেন, এটা কালারটা ম্যাচিং করবে। এটা হচ্ছে লেকমি ব্র্যান্ডের, আগেরটা সম্ভবত কোনো একটা চায়না ব্র্যান্ড ছিল। তো এটা কালারটা দেখে মোটামুটি ভালোই লাগতেছিল, মানে কালারটা একটা গর্জিয়াস কালার ছিল। তো ওটা একটু ডিপ ছিল, এটা ম্যাটের মতো লাগতেছিল আর কি। তো বললাম যে এটা দাও। তো মোমো চাপতাছে, বের হইতেছে না। পরে আমি হাতে নিলাম যে দাও আমি করে দেই। পরে চাপ দিলাম, এমন চাপ দিছি মনে করেন যে সম্পূর্ণ তো বাড়াই পড়ছে। এখন ঘষতেছে, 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 কোনোভাবেই তো আর শেষ হইতেছে না। পুরা হাত দিয়ে ফেলছে, তারপরেও মনে করেন মানে ম্যাচিং কালার আসতেছে না। তো বললাম যে ঘষো, বেশি করে ঘষতে থাকো। পরে ঘষলো, ঘষার পরে দেখতেই পাচ্ছেন কি হয়ে গেছে হাত। পরে আরেকটু নিল, নিয়ে আবার এই পাশে মাখতেছে, মাখতে মাখতে আবার দুই হাত দেখাইতেছে যে দেখেন কি অবস্থা। তো পরে ফাউন্ডেশন সেকেন্ডটাই নিলাম। এখন যেটা নিতেছি এটা হচ্ছে আপনার পাউডার দানি। অনেকদিন থেকে বলতেছিল একটা পাউডার দানি কিনবে সে। তো বাজারও যাওয়া হইতেছিল না আর কেনা হইতেছিল না। তো ভাবলাম যে আজকে তোমার যে যে কসমেটিক্সগুলো দরকার এগুলা কিনে ফেলো। তো পাউডার দানি আর খুলতেই পারলো না। তো পাউডার দানি শেষে একটা আইলাইনার নিল ও, আইলাইনার 24 আওয়ার্সের যে আইলাইনারটা, এটা নিছে, মোটামুটি ভালোই। এখানে মোটামুটি যা প্রোডাক্টগুলো ওরা বিক্রি করে সব এ গ্রেডের প্রোডাক্টই বিক্রি করে, যেটা বাজারে সবচেয়ে ভালো মানেরটা, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ওইগুলাই বিক্রি করে। তো এখন কনসিলার নিল ও, কনসিলারটাও মোটামুটি আমার পছন্দই হয়েছে। আমি আসলে এগুলো অতটা চিনি না, এটা ও দেখতেছে আর নিতেছে, কনসিলার নিবে। তো আরও কি কি জানি চাইলো, পরে রবিউল বলল যে এখন এগুলো আপাতত কালেকশনে নাই, এই লকডাউনের জন্য আনতে পারি নাই, তারপর মানে যাবে আর কি ঢাকা গেলে আনবে। তারপর একটা পাফ নিল, ফাউন্ডেশনের জন্য একটা পাফ নিল। তারপর কিছু আংটি দেখতেছিল, আপনার সিটি গোল্ডের কিছু আংটি। ও বললাম যে এত বড় আংটি নেওয়ার দরকার নেই, তুমি একটা ছোট আংটি নাও, যেটা মানে ইউজেস তুমি কমফোর্ট ফিল করবে, এইসব ছোট আংটি নাও, এত বড় আংটি নেওয়ার দরকার নেই।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটা কুইজ থাকতেছে। আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে কসমেটিক্সগুলো কিনেছি, এর সঠিক দাম আপনাদের বলতে হবে। যদি সঠিক দাম কেউ বলতে পারেন, প্লাস মাইনাস 50-100 টাকা হলে সমস্যা নাই, যদি বলতে পারেন তার জন্য ফোনে ফ্লেক্সি থাকতেছে 100 টাকা। আপনারা কমেন্ট করে জানাবেন কত টাকার প্রোডাক্ট আমরা কিনেছি। মোমো পরে ছোট আংটিটাই নিল, নিয়ে আমরা এই দোকান থেকে বের হয়ে গেলাম। তো এখানে একটা ঝামেলা হয়েছিল যে আর্মিরা আসছে, আসার পর আপনার এই যে যারা বাইক চালাচ্ছিল হেলমেট ছাড়া, ওদের ধরতেছে আর মারতেছে। তো কিছু ভিডিও নিয়ে নিলাম আমরা এখানে। তো এখানে পুরো বাজার আতঙ্কিত হয়ে গেছিলো। আমরা দেরি করিনি, আমরা কিছু খেয়ে হোটেল থেকে বাসায় ফিরে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে পেজে একটা ফলো দিবেন, ভিডিও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।